সাহিত্য মেলা সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আজকের কবিতা স্মৃতিচিহ্ন, লিখেছেন কামিনী রায়। প্রথমে আমরা কবি পরিচিতি জেনে নেব। আঠেরোশো চৌষট্টি থেকে উনিশশো তেত্রিশ বাংলা সাহিত্যের প্রখ্যাত মহিলা কবি কামিনী রায় বরিশাল জেলার বাসন্ডা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চণ্ডীচরণ সেন। তিনি অতি শৈশবকাল থেকে কবিতা রচনায় প্রয়াসী হন। তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া মাত্র পনেরো বছর বয়সে প্রকাশিত হয়। তিনি বেথুন কলেজ থেকে সংস্কৃতে বিএ পাশ করে ওই কলেজেই শিক্ষাব্রতীর কাজে আত্মনিয়োগ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল পৌরাণিকী, দীপ ও ধূপ, জীবনপথে, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হোম্য রূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। মূঢ় ওরা, ব্যর্থ মনস্কাম, প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ, তাহাদের তলে লুপ্ত স্মৃতি, শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি। কে বা রক্ষা করে? মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড় করিবার। তাদের রাজত্ব হেরো অক্ষুণ্ণ কেমন, কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। নমস্কার।